জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি সারাটা জীবন।
আফরান নিশোর অগ্নিজোড়া কামব্যাক ঈদের বক্স অফিসে দাবানলের আভাস। সুড়ঙ্গ সিনেমার পর প্রায় 3 বছর আফরান নিশো ফিরেছেন দাগি নিয়ে। টিজারের 1 মিনিট 8 সেকেন্ডে উড়িয়ে দিয়েছেন প্রত্যাশার সীমা। শিহাব শাহীনের ক্যামেরায় নিশোর ডার্ক অ্যাভেটার, চোখে প্রতিশোধ, স্টাইলে আগুন, ডায়লগ ডেলিভারি ছিল অসাধারণ। গল্পের ইঙ্গিত, রহস্য, অ্যাকশন, ড্রামার ত্রিমাত্রিক বয়ান। টিজার ফুটে উঠেছে নায়কের অতীতের দাগ, তমা মির্জার রহস্যময় চরিত্র আর শহীদুজ্জামান সেলিমের ম্যাচিউরড পারফরম্যান্স। ভিজুয়ালে শিহাব শাহীনের দক্ষতা, নীল লাল শেডে মুড, বিস্ফোরক অ্যাকশন সিকোয়েন্স, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর ডায়লগ ডেলিভারি টিজারকে দিয়েছে ব্লকবাস্টারের গন্ধ। বিশেষ করে বিজিএমই টিজারটিকে আকর্ষক করে তুলেছে। কম বাজেটের সিনেমা আর প্রত্যাশার তুলনায় টিজারটি দারুণ ছিল। আমার মতে দাগি শুধু গল্প নির্ভর হওয়াতে দাগি এর সেই গল্পটি রয়েছে যা সিনেমাটিকে মাস্টারপিস করে তোলার জন্য যথেষ্ট।